আজি বসন্ত জাগ্রত দ্বারে তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে আজি খুলিও হৃদয় দল খুলিও আজি ভুলিও আপন পর ভুলিও এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও এই বাহির ভুবনে দিশা দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে অতি নিবিড় বেদনা বন মাঝারে আজি পল্লবে পল্লবে বাজে রে দূরে গগনে কাহার পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা রে আজি বসন্ত জাগ্রত দ্বারে বসন্ত জাগ্রত দাডে।